অনার্স ৩য় বর্ষের সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব তোমাদের তৃতীয় বর্ষের নিউমেরিক্যাল অ্যানালাইসিসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, অর্থাৎ অধ্যায় একের একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি বাইসেকশন মেথড, যার বাংলা নাম হচ্ছে দ্বিবিভক্তি পদ্ধতি। দ্বিবিভক্তি পদ্ধতিতে যে কোনো একঘাত বিশিষ্ট চলকের সমাধান নির্ণয় বা মূল নির্ণয় খুবই খুবই ইম্পর্ট্যান্ট। আমরা একটু প্রশ্নগুলো খেয়াল করি। আমরা আমাদের মূল বইয়ের ধরো নম্বর 2-এর 2 নম্বর প্রশ্নটা লিখেছি x cube plus x square minus 1 equal 0। 3 নম্বর লিখেছি, 8 9 নম্বর লিখেছি, এরকম আমরা 5টা প্রশ্ন লিখেছি। ওকে, এখন মূল ব্যাপার হচ্ছে আমাদের এই ম্যাথগুলো হচ্ছে ক্যালকুলেটার, কি বললাম, এই ম্যাথগুলো হচ্ছে ক্যালকুলেটার নির্ভর। ইনশাআল্লাহ আমরা যদি একটা ম্যাথ বুঝতে পারি তাহলে এই বইয়ে যে 20-25টা অঙ্ক রয়েছে বাইসেকশন মেথড পদ্ধতিতে ইনশাআল্লাহ আমরা সবগুলো প্রশ্ন পারবো। প্রথমত আমাদের যেই প্রশ্নটির মূল নির্ণয় করতে হবে, পরীক্ষায় বলতে পারে 3 দশমিক বা 4 দশমিক, সেটা ব্যাপার না। যেই প্রশ্নটির মান বের করতে হবে সেইটার আগে উত্তর বের করে নিতে হবে। তাহলে খেয়াল করো, আমরা প্রথমত যে কাজটি করব, আমরা যদি এখন এই 2 নম্বর প্রশ্নের সমাধান করি, খেয়াল করতে হবে, প্রথমত আমরা ধরে নেব, ধরি f of x equal x cube plus x square minus 1, অর্থাৎ যেই প্রশ্নটা আমাদের আনসার বের করতে বলবে আমরা সেই প্রশ্নটাকে কি ধরে নিলাম, f of x equal x cube plus x square minus 1। এখন প্রশ্ন হচ্ছে আমি এখানে এ ইকুয়াল 0 এবং বি ইকুয়াল 1 কীভাবে ধরলাম? এইটা ধরতে হলে তোমাকে প্রথমত এই প্রশ্নের উত্তরটা বের করে নিতে হবে। তাহলে দেখো আমরা যে কাজটি আগে করব সেটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তরটা কত। দেখো তাহলে আমাদের এই যে প্রশ্নের আনসারটা আমরা আগে বের করার চেষ্টা করব। অ্যান্সার শুধু এই প্রশ্ন বলে না, এই বইয়ে যতগুলো প্রশ্ন আছে আমাদের প্রত্যেকটা প্রশ্নের প্রথম কাজ হচ্ছে উত্তরটা বের করে নেওয়া, ঠিক আছে? উত্তরটা যদি বের করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের যে কোনো অঙ্ক করতে পারবো ইনশাআল্লাহ। তাহলে প্রথমত আমরা সবাই ক্যালকুলেটর বের করব। তোমাদের প্রতি রিকোয়েস্ট রইল তোমরা সবাই 570 MS calculator ব্যবহার করবা। যদি কারোর কাছে এই ক্যালকুলেটর না থাকে তাহলে পরীক্ষার স্বার্থে আশেপাশের যে কোনো ভাই বোনের কাছ থেকে এই ক্যালকুলেটরটা ব্যবহার করে অঙ্ক করবা, তাহলে ইজি হবে। আমি আবারও বলছি 570 ক্যালকুলেটর সবাই ব্যবহার করার চেষ্টা করবা। তাহলে প্রথমত আমাদের যে কাজটা করতে হবে, আমাদের ক্যালকুলেটরটাকে মড চেঞ্জ করে নিতে হবে। আমাদের ক্যালকুলেটরের যে মড রয়েছে আমরা এই মডটাকে আগে রেডিয়ানে প্রকাশ করে নেবো। তাহলে প্রথমত আমরা ক্যালকুলেটর 1 7 অন করলাম, করার পরে মডের উপর তোমরা পরপর চারবার চাপ দিবা, একবার, দুইবার, তিনবার, চারবার চাপ দিয়ে দেখতে পাচ্ছ একটা রয়েছে ডিগ্রি 1, আর এটা রয়েছে RAD, মানে এটা হচ্ছে রেডিয়ান বা 2, তাহলে আমরা এই যে 2-এ প্রেস করবো, তাহলে আমরা দেখো তো এখন ক্যালকুলেটর মড চেঞ্জ করলে আমরা কি 2-এ প্রেস করলাম, করলে এখন দেখো আমাদের ক্যালকুলেটর কী হয়ে গেছে, রেডিয়ান হয়ে গেছে। উপর থেকে একটা লেখা উঠছে আর, মানে রেডিয়ান হয়ে গেছে। তাহলে প্রথম যে কাজটি করতে হবে, আমরা কিভাবে আমাদের এই প্রশ্নের শুরুতে উত্তরটা বের করব। তাহলে প্রথমত আমরা ক্যালকুলেটরে উত্তরটা বের করার চেষ্টা করব। কি বললাম? ক্যালকুলেটরের মাধ্যমে মানে উত্তর নির্ণয় করার চেষ্টা করবো। তাহলে উত্তরের জন্য আমরা এখানে 5টা ধাপ লিখেছি, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর। তাহলে এখন যদি আমরা আমাদের যেই প্রশ্নটি সমাধান করছি সেটা কি বলতো, x cube plus x square minus 1। আমরা যদি এই প্রশ্নটি সমাধান করতে যাই তাহলে প্রথম কাজ হচ্ছে স্টেপ নাম্বার 1 কি রয়েছে বলতো, প্রথমে প্রদত্ত সমীকরণটা ক্যালকুলেটর লিখবো। তাহলে আমরা লেখার চেষ্টা করি আলফা এক্স, তাহলে কি এক্স কিউ লিখলাম plus alpha x square minus 1। তাহলে প্রথমত আমরা ক্যালকুলেটারে আমাদের প্রশ্ন উল্লেখিত সমীকরণটা লিখলাম। তাহলে ধাপ নম্বর 1 শেষ। 2 নম্বর ধাপে আমরা কি করব, এরপর আমরা শিফট চাপবো। তাহলে আমাদের এখানে এই শিফট রয়েছে কর্নারে, আমরা এই শিফটটাকে প্রেস করলাম। তারপর কি রয়েছে 3 নম্বরে কল, তাহলে আমরা চাপ দেবো কি এই যে কল, CLL call, এটা চাপ দিলাম। তারপর কি রয়েছে বলতো 4 নম্বর কি রয়েছে শিফট, আমরা আবারও শিফট চাপবো। তাহলে 5 নম্বর কি রয়েছে, আবার 5 নম্বর কি আছে কল, কল চাপবো। কল চেপে দেখবা, কল চেপে বসে থাকবা, দেখবা একটা মান বেরোবে। তাহলে আমাদের মানটা কত বেরিয়েছে বলতো 0.7548। তাহলে আমরা এই যে উত্তর বলছিলাম না, উত্তর কোনটা হবে, উত্তরটাকে লিখে নিই কত 0.754877666। এটা হচ্ছে আমাদের কিন্তু সেই কাঙ্ক্ষিত অ্যান্সার। আমরা কি বললাম, এটা হচ্ছে 75 কত 48, বা এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে এখন আমাদের কাজ হচ্ছে, আমরা বলেছিলাম ধরি f of x equal x cube plus x square minus, এটা তো মূল সমীকরণ। তাহলে এখন আমাদের মূল কাজ করতে হবে দুইটা মান নিয়ে, একটা এ একটা বির মান। তাহলে আমরা সাপোজ ধরে নিলাম এর মান হচ্ছে কত 0 আর কত বির মান হচ্ছে 1। মনে রাখতে হবে আমাদের যে উত্তরটা বেরোবে, কি বললাম, উত্তরটা বেরোবে, আমরা এই উত্তর থেকে একটা মান নেবো কি ছোট মান, একটা মান নেবো কিন্তু বড় মান। দেখো এটা কি বলেছি, উত্তর বের হবে, যা উত্তর হবে তার থেকে এই ইকুয়াল ছোট মান, কি বললাম এই ইকুয়াল ছোট মান। তাহলে আমরা উত্তর বেরিয়েছে 0.75, তাহলে আমরা এর থেকে একটা ছোট মান কি দিলাম, এ ইকুয়াল 0 ধরলাম, এটাকে ধরে নিতে হবে। এবং বি ইকুয়াল বড় মান, তাহলে আমরা বি ইকুয়াল এই মানের থেকে আমরা বড় মানটা কি ধরলাম, 1 ধরলাম। তাহলে আমার মনে হয় তোমরা সকলেই এই পর্যন্ত বুঝতে পেরেছো। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের কিন্তু মেন ফর্মুলা কি বলতো, মেন ফর্মুলা ছিল আমাদের কি f of a dot f of b less than 0, মানে কি এফ অফ এ আর এফ অফ বি এর মানটা কি হবে আমাদের অবশ্যই কী হবে 0 থেকে ছোট হতে হবে, তাই না? তাহলে এখন আমরা আমাদের সেই ক্যালকুলেটার আমরা এই দুটো মান তোমরা চাইলে এমনি এমনি বের করে বসাতে পারো অথবা ক্যালকুলেটার বসাতে পারো। তাহলে আমরা যদি এখন এই মানটা বসাতে চাই, তাহলে প্রথমত তোমরা চাপ দিবা, কল চাপ দিবা, কল চাপ দিলে কী যাবে এক্স হট, তাহলে এক্স হট এখানে 0 বসাবা, 0 বসায় সমান প্রেস করবা, দেখবা কি বেরোবে -1। এই যে তাহলে এফ অফ এ ইকুয়াল কত বেরিয়েছে মাইনাস, এফ অফ এ ইকুয়াল কত বেরিয়েছে -1 বেরিয়েছে। তাহলে এখন আমাদের কি বাদ রয়েছে যে এফ অফ বির মানটা বের করা। তাহলে আমরা আবার যদি কল চাপ দিই তাহলে কি আসছে এক্স হট আসছে, এক্স হট মানে হচ্ছে এই বির মান, তাহলে বির মান কত রয়েছে 1 রয়েছে। তাহলে আমরা অনটা প্রেস করলাম, করে সমান চাপ দিলাম, কত বেরিয়েছে +1। তাহলে আমরা দেখো এখানে এফ অফ এর মানটা পাইছি -1 আর এফ অফ বির মান কত পাইছি 1 পাইছি। তাহলে এখন দেখো খেয়াল করো তো, যেহেতু f of a dot f of b less than 0, তার কারণ কি -1 আর 1 গুণ করলে কি অবশ্যই -1 হবে, যা 0 থেকে ছোটো। যখন আমাদের মানটা 0 থেকে ছোটো হবে তখন আমরা বলতে পারবো এ ও বি এর মধ্যে এফ অফ এক্স অবিচ্ছিন্ন, সুতরাং একটি মূল এ ও বি এর মধ্যে অবস্থিত হবে, দ্বিবিভক্তি পদ্ধতি দ্বারা পাই। তোমাদের এই পার্ট এখান থেকে এটা না লিখলেও সমস্যা নাই। তাহলে আমরা কি বলতে পারি, যেহেতু f of a dot f of b less than 0, সুতরাং কি বলতে পারি দ্বিবিভক্তি পদ্ধতি দ্বারা পাই। তাহলে খেয়াল করতে হবে দ্বিবিভক্তি পদ্ধতি প্রথম সূত্র কি ছিল আমরা সকলে জানি। আমরা জানি কি বলতো, প্রথম আসন্ন মানের সূত্র হচ্ছে x naught equal a plus b by 2। তুমি এই মানটা দুই ভাবে বের করতে পারো। দেখো একটা কী হয় বলতো, তাহলে এর মান কত ধরলাম 0 প্লাস বির মান 1 ধরলাম ভাগ 2 মানে কত হয় 0.05 হয়। তুমি এইভাবে ধরে বের করতে পারবা, অথবা আমরা যেই পদ্ধতি অ্যাপ্লাই করব একবারে কিন্তু অঙ্কটা শেষ হয়ে যাবে। তাহলে দেখো এখন আমরা কিভাবে একবারে সকল প্রশ্নের উত্তর করে ফেলবো খেয়াল করে দেখি একটু আমরা। দেখো তো কি লিখলাম, সমাধান নির্ণয়, সমাধান নির্ণয়, তাই না? তাহলে আমাদের সমাধানের সূত্র কি বলতো, সূত্র ছিল কি যে x equal a plus b by 2। মানে আমরা একবার যেহেতু সবগুলোর মান বের করব এই জন্য খেয়াল করবা, এজন্য তো কি বলেছে দেখো তো, প্রথমে এই যে সমাধান, এটা প্রথমে ক্যালকুলেটার এক্স, তাহলে আমরা কি লিখবো আলফা, এটা এক্স লিখলাম, লিখার পর কি রয়েছে সমান সমান, এই সমান সমান মানে হচ্ছে আলফা সলভ। দেখো সমান সমান উঠে গিয়েছে, কি লিখলাম আলফা প্রেস করে এই সলভ চাপলে সমান উঠবে। এবার কি রয়েছে ফার্স্ট ব্র্যাকেট, আমরা একটা ফার্স্ট ব্র্যাকেট দিলাম, কি রয়েছে বড় হাতের এ, বড় হাতের এ উঠাতে হলে ক্যালকুলেটর লিখতে হবে এই যে আলফা, এইটা লিখলে কি এ উঠেছে। তারপর কি রয়েছে প্লাস, প্লাস মানে প্লাস, তাহলে আলফা এই চিহ্ন দিলে কি বি উঠবে, তাহলে আলফা বি দিয়েছি, ভাগ কি ভাগ 2। তাহলে ভালো খেয়াল করতে হবে কি বলে বলতো, প্রথমে x equal a plus b by 2 লিখলাম, এবার কি রয়েছে is to রয়েছে, is to মানে খেয়াল করে দেখো তো ভাই এই জায়গাটা কি is to রয়েছে না, তাহলে আমরা এই ইন্ডিকেশন চিহ্নের উপর প্রেস করবো, লাল প্রেস মানে কি আলফা, এইটা দেখো is to উঠেছে। এইবার দেখো কি বলা হয়েছে, বলা হয়েছে মূল সমীকরণ, ভাই মূল সমীকরণ একটা বের করতে পারলে কিন্তু প্রত্যেকটা অঙ্কের আনসার চলে আসবে, ঠিক আছে? তাহলে আমরা একটু মূল সমীকরণ লেখার চেষ্টা করি।
তাহলে দেখো মূল সমীকরণ, তাহলে মূল সমীকরণ কী ছিল বলতো? মূল সমীকরণ কী ছিল আমাদের? ছিল হচ্ছে এক্স কিউ কত ছিল দেখে নি, এক্স কিউ প্লাস কত এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে ভালো খেয়াল করতে হবে, আমরা আমাদের সেই নিয়ম অনুযায়ী প্রথম কী লিখলাম, প্রথমত x equal first bracket a plus b by two is to মূল সমীকরণ লিখে ফেললাম। ভাই মূল সমীকরণ লেখার পর একবারও কিছু করবা না, ঠিক আছে? কী রয়েছে এরপর লাইন কল চাপ দিবা, দিলাম কল, কল প্রেস করলাম, করার পর দেখো তো কী চেয়েছে এ হট। তাহলে দেখো বলেছে কল চাপলে এর মান চাইবে তা বসিয়ে সমান চাপ দিব। তাহলে আমরা এখন এর মানটা কত খেয়াল করে দেখো তো ভাই, আমাদের এই প্রশ্নে আমরা এর মান ধরলাম কত 0, তাহলে আমরা প্রথম 0 এই দিলাম বসিয়ে, এই যে জিরোটা বসিয়ে এই যে সমান সমান আছে না খেয়াল করো, এই যে সমান আছে সমান সমান প্রেস করলাম, করলে কি যাচ্ছে বলতো বি, দেখো বলছে কল, খেয়াল করতে কল চাপলে এর মান চাইবে তা বসিয়ে সমান চাপ দেবো, চাপার পর কি বি এর মান চাবে, তাহলে বি এর মান চাচ্ছে, আমাদের বি এর মান কত ধরলাম বলতো, আমাদের বি এর মান ধরলাম 1, তাহলে আমরা এখানে এই 1টা প্রেস করলাম, করে সমান চাপ দিলাম, দেখো তো 0.5 প্রেস, দেখো কি বলেছে বি এর মান চাইলে তা বসিয়ে সমান চাপলে কি সাথে সাথে এক্স নটের মান পাওয়া যায়। ভাই এই যে আমরা এক্স নটের মানটা পেয়ে গেছি, কত পেয়ে গেছি 0.5, ভাই এই যে সেই 0.5। তাহলে কিন্তু আমাদের একবারে বারবার অঙ্ক হয়ে যাবে, এই জন্য আমরা কি 0.5টা এইভাবে বের করলে প্রত্যেকটা পার্ট পারা যাবে ইনশাল্লাহ। এখন দেখো তাহলে আমরা পেলাম কার মান, এক্স নটের মান পেলাম, বাট আমাদের মূল মানটা লাগবে কার, আমাদের মূল মানটা লাগবে হচ্ছে এফ অফ এক্স নটের মান। তাহলে দেখো এটা পাওয়ার পর ক্যালকুলেটর কোনোভাবে ভাই ক্যালকুলেটর কিন্তু কোনো জায়গায় চাপ দেওয়া যাবে না, যেভাবে থাকবে ওইভাবে। তাহলে দেখো আবার সমান চাপলে এফ অফ এক্স নটের মানটা পাওয়া যাবে। তাহলে দেখো আমরা এখান থেকে যে মানটা পাইছি কি পাইছি, এক্স নটের মান পাইছি 0.5। এখন আমরা আন্দাজে একবারে কি মান পাবো, এফ অফ এক্স not. দেখো তো কার মানটা বের করতে হবে, বের করতে হবে এফ অফ এক্স নটের মান। কিছু না ভাই, আমরা আগে ক্যালকুলেটর যা পাইছি আমরা জাস্ট একটা সমান চাপবো, যেই পর্যন্ত চেপেছিলাম ওর পর একটা সমান চাপলে আমরা কি এফ অফ এক্স নটের মান পেয়েছি, সমান চাপলাম। দেখো চাপার সাথে সাথে কি বেরিয়েছে -0.625 বেরিয়েছে, দেখো সে মান লিখে ফেললাম। তাহলে দেখো ভাইয়া খেয়াল করো এখন আমরা কি পেয়ে গেলাম, এফ অফ এক্স নটের মানটা কি নেগেটিভ পাইছি। তাহলে মনে রাখতে হবে একটা নেগেটিভ একটা পজিটিভ, লাস্টে যে মানটা বেরোবে সেই মানের সাথে উপরের একটা মান নিতে হবে। তাহলে আমরা লিখতে পারি যেহেতু এফ অফ এক্স not, খেয়াল করো এফ অফ এক্স এর মান নেগেটিভ রয়েছে, তাহলে F of A R F of B কার মানটা পজিটিভ আছে বলো তো, যার মান পজিটিভ সেটা নেবো, তাহলে পজিটিভ আছে এফ অফ বি, কারণ কি এই নেগেটিভ মানের সাথে পজিটিভ মানে গুণ করলে নেগেটিভ মানটা মানে 0 থেকে ছোটো হবে। তাহলে আমাদের কি বলতে পারি এখন সম্পর্ক হবে কার মধ্যে, এফ অফ এক্স not R car F of B এর মধ্যে। তাহলে আমরা লিখলাম দ্বিতীয় আসন্ন মান, তাহলে সূত্র কি বলতো, আগে ছিল প্রথম আসন্ন মান কি এক্স not দ্বারা, তাহলে দ্বিতীয় আসন্ন মান সূত্র কি দ্বারা হবে বলতো, সূত্র হবে এক্স ওয়ান দ্বারা। তাহলে এক্স ওয়ান, তাহলে এখন সম্পর্ক কার মধ্যে বলো, সম্পর্কে এক্স not O B এর মধ্যে। তাহলে আমরা সূত্র কি লিখলাম x naught plus b by two। তাহলে এখন দেখো আমরা এই যে সূত্র লিখলাম, খেয়াল করো সূত্র যা লিখেছি সমস্যা নেই, এই যে সূত্র লিখে ফেলেছি। এখন এই মানটা কীভাবে আসবে, কীভাবে আসবে এটা বের করতে খেয়াল করো কি বলেছি দেখো তো, এই যে তাহলে দেখো বলছে আবার ওই যে এফ অফ এক্স ওয়ানের মান পাওয়া যায়, পাইছি। উপরের মতো করে এ ও বি এর মান পর্যায়ক্রমে বসাতে হবে, চাহিদা অনুযায়ী মূল লাভ অপমান চলবে। তাহলে আবারও দেখো ক্যালকুলেটর কিন্তু আমরা এখনও কিন্তু কোনো রকম এসি বাটন চাপিনি, তাহলে আমরা আবারও কল প্রেস করবো, কল প্রেস করলাম, করলে আমাদের কি মান চাইছে, এর মান। তাহলে খেয়াল করো ভাইয়া, এখানে তো আমাদের এ নেই, এর পরিবর্তে কি চলে এসেছে, এক্স not চলে এসেছে, এই যে এক্স not. তাহলে আমরা এক্স নটের মানটা প্রেস করবো, এক্স নটের মান কত পাইলাম বলো তো, এই যে কত পাইছি, এক্স not পেলাম 0.5। তাহলে আমরা কত লিখবো, 0.5 সমান চাপবো, চাইলে কি যাবে বির মান, তাহলে বির মানটা কত, বির মান উপরে যা ছিল তাই, তাহলে বির মান কত ছিল 1 ছিল, তাহলে বির মান কত ছিল এই 1 ছিল, 1 প্রেস করলাম, করে সমান চাপবো, চাপলে কত পাইছি 0 পয়েন্ট কত 0.75। দেখো তো ভাইয়া প্রথম আসন্ন মানটা কত পাইছি 0.75। তাহলে এইটা পাওয়ার পরে আমাদের কোনো কাজ নেই, আমরা যদি এই যে এফ অফ কি পেলাম, এটা পাইছি এক্স ওয়ান, এখন পেতে হবে এফ অফ এক্স ওয়ান। তাহলে আমরা জাস্ট আর একবার এই সমান সমানে ক্লিক করলে দেখো চলে আসবে কত, -0.015625, এই যে এই মানটা পেয়ে গেছি, তাই না? এখন খেয়াল করো দেখো ভাইয়া, তাহলে এখন আমাদের এর পরবর্তী সম্পর্কে যাবো, তাহলে আমরা কিসে যাবো বলতো, যেহেতু খেয়াল করবা f of x one into f of x b less than 0, কারণ কি এই যে লাস্টে যে মানটা পাবো সেই মানটা নিলাম, তাহলে এটা কি নেগেটিভ মান বেরোচ্ছে, তাহলে উপরে পজিটিভ মান কি আছে, দেখো এক্স not negative মান নেওয়া যাবে না, তাহলে বির এফ অফ বির মান নেগেটিভ না, তাহলে এফ অফ বির মধ্যে সম্পর্ক, অর্থাৎ আমরা বলতে পারি তৃতীয় আসন্ন মান সূত্র কি এক্স টু ইকুয়াল, এখন সম্পর্ক কার কার মধ্যে হবে এক্স ওয়ান আর কি বি এর মধ্যে, তাহলে কি লিখলাম যে x one plus b by two। এখন এই যে 0.85 কীভাবে বেরোচ্ছে খেয়াল করে দেখো তো, আমরা আবার এই কলে প্রেস করলাম, করলে এর মান যাচ্ছে, তাহলে এখানে এর মান মানে কি বলতো এই এক্স ওয়ানের মান, তাহলে এক্স ওয়ান মানে কত পাইছি বলতো, উপরে কত পাইছি আমার হাতে খেয়াল করবা 0.75 সমান চাপলাম, চাপার পর কি বির মান যাচ্ছে, তাহলে বির মান কিন্তু সে এখনো ফিক্সড ওয়ান আছে, ওয়ান প্রেস করলাম, করে সমান চাপলাম, দেখো কত পেয়েছে, কত পাইছি 0.875 পেয়ে গেছি। তাহলে আমরা পেলাম এটা এফ এক্স টু এর মান পেলাম, এখন আমরা কী নেবো এফ অফ এক্স টুর মান। তাহলে আমরা আরও একবার যদি এই প্রেস করি তাহলে কত পাচ্ছি দেখো তো, আমরা আর একবার সমান প্রেস করলে এফ অফ এক্স টুর মান কত পাইছি 0.4355। তাহলে খেয়াল করে তো ভাই এই যে মানটা পাইছি এইটা কি আমাদের পজিটিভ না নেগেটিভ, অবশ্যই পজিটিভ। তাহলে বলতে পারি যেহেতু এফ অফ এক্স টু, কারণ আগে আমাদের এই লাস্টের মানটা নিতে হবে, তাহলে এফ অফ এক্স টু, এইবার খেয়াল করতে হবে এর উপরে কোন মানটা নেগেটিভ আছে, তাহলে এর উপরের মান এই এক্স ওয়ানের মান নেগেটিভ আছে, তাহলে সম্পর্ক কার কার মধ্যে হবে এক্স টু আর কি এক্স ওয়ানের মধ্যে, কারণ সম্পর্ক বারবার হবে কি বলতো সম্পর্ক বারবার হবে কি একটা প্লাস আর একটা মাইনাসের মধ্যে কিন্তু সম্পর্ক হবে। তা আমরা বলতে পারি যে f of x two into f of x one less than 0, তাহলে কি চতুর্থ আসন্ন মানের সূত্র কি, সূত্র কি বলতো? সূত্র হবে কত, যে এক্স কিউ ইকুয়াল, এখন সম্পর্ক কার মধ্যে x two plus x one, তাহলে কি x two plus x one. তাহলে আমরা এখন এই কল চাপ দেবো আবারও, তাহলে কল চাপলাম, তাহলে এর মান, এ বলতে আমরা যে মানটা পাচ্ছি মানে উপরে মান কত বলো তো, এই যে কত বলো তো আমাদের কত পাচ্ছি বলো, এই যে যেটা পাইছি 0.875, তাহলে এটা বসালাম আমরা কার মান, এক্স টু এর মান, তাহলে বসা দিলাম। এবার আর একটা মান রয়েছে এক্স ওয়ানের মান, তাহলে এক্স ওয়ানের মান কি রয়েছে বলো তো কত, 0.75 সমান কত পাইছি দেখো, যে মানটা পালাম আমরা কত পাইছি 0.8125, এই মানটা কিন্তু পাইছি। তাহলে এটা পেলাম কার মান, এক্স থ্রির মান। তাহলে আমাদের মান লাগবে এইভাবে পর্যায়ক্রমে যত সময় মতো না মেলবে আমরা অত সময় কাজ করে যাবো। তাহলে এখন যদি আমরা আরও একবার সমান চাপ দিই দিলে কত পেয়ে যাবো 0.19653, তাহলে আমরা মান পেয়ে গেছি। তাহলে আমরা এটা কি পেলাম, চতুর্থ আসন্ন মান। সো আমার মনে হয় তোমরা সকলেই বুঝতে পেরেছো। আমরা এখন এটা ফিরে যাবো আমাদের মূল বইয়ে, ঠিক আছে? তাহলে আমরা এই পর্যন্ত বের করলাম কার, এই চতুর্থ আসন্ন মানে কিন্তু বের করলাম। এখন খেয়াল করো ভাইয়া, তাহলে খেয়াল করতে হবে আমাদের কি বলতো, আমরা সকলে একটু খেয়াল করার চেষ্টা করি। দেখো আমরা এইবার পঞ্চম আসন্ন মান বের করি। তাহলে দেখো তো ভাই আমাদের সম্পর্ক কার কার মধ্যে হবে, এই এক্স থ্রির মানটা যেহেতু প্লাস পাইছি, তাহলে এক্স থ্রি এখন দেখতে হবে এক্স থ্রির উপরে কোন মানটা প্লাস রয়েছে, তাহলে এক্স থ্রির উপরে রয়েছে কি এক্স ওয়ানের মান প্লাস, তাহলে কি বলতে পারি x three into f of x one less than 0। তাহলে এখন কি বলো পঞ্চম আসন্ন মানের সূত্র কি হবে, x four equal x cube plus x one by two. তাহলে বারবার কিন্তু একই নিয়ম ভাই। তাহলে আমরা আবার কল চাপ দেবো, দেওয়ার পরে যাচ্ছে কার মান, এর মান, এর মান মানে হচ্ছে আমাদের উপরে যে এক্স থ্রি মান কত বলো তো, এক্স থ্রি মান কত পাইছি একটু খেয়াল করে বলো কত পাইছি, 0.8125 দিলাম ইকুয়াল আছে বির মান, বির মান মানে হচ্ছে আমাদের এর উপরে যে নেগেটিভ মানটা, তাহলে নেগেটিভ মানটা কার রয়েছে, এই এক্স ওয়ানের রয়েছে, কারণ সম্পর্ক কার মধ্যে এক্স থ্রি আর এক্স ওয়ানের মধ্যে না, তাহলে এক্স ওয়ানের মান কত আসছে 0.75 ইকুয়াল, তাহলে কত পাইছি 0 পয়েন্ট, দেখো কত পাইছি, পাইছি না সেম মানটা কত 0.78125। আরও একবার যদি আমরা সমান প্রেস করি করলে কত আসবে দেখো তো 0.0785। তাহলে ভাই এইভাবে আমরা আমাদের স্টেপগুলো কি বললাম, এইভাবে আমরা আমাদের কি এই স্টেপগুলো চলমান রাখবো, রাখতে রাখতে যখন দেখবো আমাদের একবারে দুইটা বা তিনটা মান মিলে গিয়েছে তখন বুঝবো যে আমাদের নির্ণয় আসন্ন মূল। দেখো তো আমরা এইভাবে চলতে চলতে 11তম মান কত পাইছি 0.754, তাহলে 12তম মান কত পাইছি দেখো তো 12তম মান কত 0.754, আবার কত 13তম মান কত পাইছি 0.754। তাহলে বুঝে ফেললাম আমাদের নির্ণীত আসন্ন মূলটি কত 0.754। পরীক্ষা যদি বলে 3 দশমিক তাহলে কী হবে 0.754, 4 বলে কী হবে লাস্টে 4-এর সঙ্গে মিলতে হবে, 2টা বললে কী হবে লাস্টে 2-র সঙ্গে মিলতে হবে। তাহলে আমার মনে হয় তোমরা সকলেই ক্লাসটি বুঝতে পেরেছো। সবাই যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে ইনশাআল্লাহ অবশ্যই বুঝতে পারবা। আর আমি নোটটা অবশ্যই তোমাদের গ্রুপে পোস্ট করবো। সো আজকের এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। মনে রাখতে হবে প্রত্যেকটা অঙ্ক এইভাবে করতে হবে। ওকে, আসসালামু আলাইকুম।